শোনো বন্ধু, আজ আমি যে গল্প বলতে চলেছি তা শুনতে শুনতে তোমার পিঠ বয়ে ঠান্ডা ঘাম নেমে আসবে। কিন্তু সতর্ক থেকো, এই গল্পের প্রতিটা শব্দ সত্যি, যেমন সত্যি মিরপুর গ্রামের সেই ভয়ালো রাত। মিরপুর স্টেশনের ঘড়ি কাঁটা আজ দশ বছর ধরে আটকে আছে রাত আটটায়। ঠিক সেই রাতেই যখন নাগপুর এক্সপ্রেসের শেষ যাত্রীরা নেমেছিল এই প্ল্যাটফর্মে। কেউ জানতো না তারা কখনো বাড়ি ফিরবে না। আর আজ অমাবস্যার সেই কালো রাতে ট্রেন ফিরে এসেছে। ভগবান, এটা তো সেই ট্রেন, দশ বছর পর আবার। হঠাৎ ট্রেন থেকে এক যাত্রী নামল। সে আর কেউই নয়, সে হলো চরণ দাস। কি হরিদা, এমন চমকে গেলে কেন? ভূত দেখছো নাকি? হরিদা তখনও জানতো না সে সত্যি ভূতের সামনে দাঁড়িয়ে আছে, কারণ চরণ দাস সে তো মরেই গিয়েছিল সেই রাতে। চরণ স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে শুরু করলো তার গ্রামের দিকে। কিছু দূর যাওয়ার পর তাকে যেতে হলো একটি বনের মধ্যে দিয়ে। সে নদীর পাড় ধরে হাঁটতে শুরু করে। চারপাশে ঝিঝি পোকার ডাক, কিন্তু একটা কথা জানো কি, মিরপুরে তো গত পাঁচ বছর ধরে ঝিঝি পোকা নেই। হঠাৎ সে শুনতে পায় শুকনো পাতার কর্কশ শব্দ। কিন্তু জানো কি, মিরপুরের গাছগুলো তো সব মরে গেছে দশ বছর আগেই। তাহলে তাহলে এগুলো কি? এগুলো কিসের শব্দ? এগুলো এগুলো তো মানুষের হাড়ের টুকরো। প্রতিটি পাতার নিচে লুকিয়ে আছে এক একটি কঙ্কাল, আর সেগুলো জড়ো হচ্ছে তোমার পেছনে। হঠাৎ একটি গান ভেসে আসে তার কানে। চরণ দেখল নদীর শুকনো খাদে এক বালিকা খেলছে, তার হাতে, আরে সেটা তো মানুষের খুলি। চরণের শিরায় বরফ বয়ে গেল। সেই বালিকার মুখ, এটা তো শেফালির দশ বছর আগেকার ছবির মতো। হঠাৎ ঝড় উঠল, কানে বায়ুর আওয়াজ শো শো করতে লাগলো, চারিদিকে ধুলোয় ময় ময় করতে লাগলো। এমন সময়,
এ ছেলে, এ গ্রামে আসছিস কেন তুই? ফিরে যা, ফিরে যা, না হলে মরবি, মরবি তুই।
চরণ দেখল বৃদ্ধার গলায় সে একই ফাঁসের দাগ, যে দাগ কালুয়ার গলায় দেখেছিল সে।
<laughs> যা, এখনই পালা।